আকাশ জুড়ে প্রচণ্ড মেঘ এখনও, আর একটু কমছে পরে আমি ছাদে আসলাম। আমার ছাদের অনেকগুলো গাছ ফেলে দিছে, গাছের আমও পড়ে গেছে। এই গাছের প্রথম ব্যানানা ম্যাঙ্গো নিচে পাইলাম কুড়াইয়া। আর এই যে এখানে আছে আরও একটা, এখানে আছে আরও একটা, এগুলোই ধরছে এবার। অনেকগুলো কাজ করলাম, পুরো ছাদের গাছ একদম পড়ে একাকার, প্রত্যেকটা টব চিটপটাং করে ফেলে দিছে। আর এই যে দেখেন ঠিক করতে গিয়ে হাতে ব্যথা পাইছি, দেখছেন? বাগান করা এত সোজা না, প্রত্যেকটা বাগানে জানে যে বাগান করতে কতটা কষ্ট। তারপরে শখের বাগান বলে কথা। আমি যখন আমার বাগানটা দেখি আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে আপনাদেরও দেখাই পুরো বাগানটার অবস্থা। পুরো বাগানটাতে আমি যখন আসি আমার সত্যি মনটা ভালো হয়ে যায়। সেই জন্যই আসলে শখ করে এত কষ্ট হয়, তারপরে এসে করি, কিছু করার নাই। আর এই রকম যখন গাছে ফলন আসে তখন আর কি লাগে বলেন তো? এই যে এরকম ফলন যখন দেখি আর কি লাগে। এই যে এখানে আম ধরে আছে, আমগুলো যখন দেখি আমার শান্তি। প্রত্যেকটা গাছের ফলন মাশাআল্লাহ। এই যে লঙ্গান মাত্র ছোট ছোট, মানে এতদিন তো কুড়ি ছিল, এখন এটার ভিতরে আস্তে আস্তে ফল মানে পরিপক্ক হওয়া শুরু হয়ে গেছে। জানি না কতগুলো টিকবে, অনেকগুলো মুকুল আসছে আগের তুলনায়। এটাতে এখন একটু এই যে কাঠিটা বেঁধে দিলাম, এটা সাইড হয়ে গেছে। আর এটার ফলন তো আমি আগেও দেখিয়েছি আপনাদের, এই যে এটার ফলন কিভাবে দেখালে যে আপনারা দেখতে পাবেন বুঝতে পারতেছি না, মাশাআল্লাহ বলবেন সবাই। আর এগুলো হচ্ছে আমার লেবু। এবার মাশাআল্লাহ লেবুর ফলনও ভালো আসছে, তবে একটা গাছে আসে নাই, আরেকটা গাছে ভালো আসছে। এই যে প্রত্যেকটা গাছের ভেতরে ভেতরে কিন্তু এই যে লেবু আছে, যে লেবু আছে। এই গাছটাতে এখনো ফলন পাই নাই, দেখা যাক কি হয়। ফলন আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু পাতাগুলো একটু, এই যে এই পাতাগুলো রাখা যাবে না, স্প্রে করে দিতে হবে। যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে এগুলো ফেলে দিতে হবে। এভাবে আমি ফেলে দেই যেগুলো নষ্ট হয়ে যায়। প্রত্যেকটা গাছ যখন এই পাতাগুলো আমি দেখি আমি ফেলে দেই, এটা ফেলে দেওয়াই উচিত, গাছে থাকলে ক্ষতি করবে। যেগুলো নষ্ট এগুলো আমি রাখি না। একটা পাতা থেকে আরও দুইটা পাতা নষ্ট হবে, স্প্রে করে দিব। তারপরেও সবগুলো তো আর ছেঁড়া সম্ভব না, স্প্রে করে দিব। এই যে প্রত্যেকটা পাতা যখন নতুন কুড়ি আসে তখনই সমস্যাটা করে। এখন চলে যাব, আবারও বৃষ্টি আসবে। ডালম গাছের অবস্থা। আর এই পেঁপের চারাগুলো উঠায় নিছি, এগুলো নিচে লাগিয়ে দিব এখন গিয়ে বৃষ্টি আসার আগে। এই গাছটা তো একদম পুরোই ফেলে দিছে, এটা এখন ইট দিয়ে রাখছি, বড় বাঁশের খুঁটি পেলাম না, তো আমার মনে হয় ইটেই এখন মোটামুটি এটা দাঁড়িয়ে গেছে। সবজি গাছের অবস্থা মোটামুটি ভালোই আছে, বেগুন গাছগুলো দেখেন মোটামুটি ভালোই আছে।
আলহামদুলিল্লাহ। এগুলোতে ওষুধ দিব বৃষ্টি শেষ হলে। মরিচ গাছটা একটু বেঁধে দিব। আর এই যে আমার লাউ গাছের মাচার অবস্থা, কিছু গাছ নিচে পড়ে গেছে, এগুলো উঠাই দিলাম, এখন বাকিটা উঠলেই হয়। আর এই হচ্ছে আমার সেই কদবেল গাছ। কদবেলগুলো কতটুকু ফেলছে কতটুকু আছে জানি না, ওইদিন তো অনেকগুলো কদবেলই দেখলাম, এখন কি আছে জানি না। এই যে এখনো আছে, এই যে।